যদি সব কিছু আল্লাহর কথায় হয়, আল্লাহর হুকুম হয়, তাহলে খারাপ কাজ কেরা করায় এটা তুমি কইবে, আর নলে তোমার কথা তুমি ওইটা উড্ড করে নিবে। লোক আছে, তার চাইতে এখানে আর 10টা দোকান আছে, তার ওখানে লোক বেশি, ওনারা ওখানে বসে বসে গান শুনতেছে। তো ওখানে দেখলাম অনেকগুলো মহিত সাধক আছে, তারা আমার একটা বার্তা দিয়ে এখানে পাঠাইছে, দেখাও। এই থেকে এই 1500 বছর যাবৎ বইরে খেলে আমরা এই কথাটা বলতেছি। এটা হলো সূরা ফাতিহার মধ্যে, কিন্তু আল্লাহ পাক কোরআন শরীফের একটা সূরার মধ্যে বলে দিছে, এই যে এই যে এই যে এই যে এই যে এটা তোমাদের সহজ সরল রাস্তা। এইটা কোন সূরায় কত আয়াত বা এই রাস্তাটা কোনটা সরল সহজ রাস্তা, এইটা হলো ওনাদের কথা, আমার না কিন্তু বই নেই। এক, আর তন্নি সরকারকে ছাড়া যাবে না, যেহেতু টাকা কম নিবে না। এই যে বললা যে গাছের একটা পাতাও আল্লাহর হুকুম ছাড়া লড়ে না, পড়ে না, এই কথা কিন্তু ঠিক।
লড়ে না,
কেন ঠিক? গাছ কিন্তু জীব, জীব ঠিকই, ওটা হলো জড় জীব। আমরা কিন্তু জড় জীব নে,
না।
আমাদের বাক শক্তি আছে, গাছের কিন্তু বাক শক্তি নেই, তাই না? তাহলে যদি সব কিছু আল্লাহর কথায় হয়, আল্লাহর হুকুম হয়, তাহলে খারাপ কাজ কেরা করায় এটা তুমি কইবে, আর নলে তোমার কথা তুমি ওইটা উড্ড করে নিবে। ধন্যবাদ। আমার শ্বশুর শহীদ শহীদ, আমরা একাত্রিত এক ক্লাসে লেখাপড়া করতাম, উনি তন্নিকে 200 টাকার মাধ্যমে পুরস্কৃত করেছেন। আমার ভাতিজা নজরুল ইসলাম, উনিও তন্নিকে 500 টাকার মাধ্যমে পুরস্কার করেছেন। মুজিবর ভাই, উনিও তন্নিকে 100 টাকার মাধ্যমে দোয়া জানাইছেন। ধন্যবাদ সকালকে। এক,
Hello hello
hello, চমৎকার। আমার গান শুনে অনেকগুলো টাকা দিয়েছেন, টাকার সাথে প্রশ্ন রয়েছে। প্রশ্নটা হয়েছে,
ঢাকা উত্তরা হইতে আগত ইমরান ভাই, মাশাআল্লাহ, আপনি যত দূর থেকে আসছেন আপনার তো উল্টা কিছু দেওয়া দরকার। এই ভাইও তন্নিকে 200 টাকার মাধ্যমে পুরস্কৃত করেছে। ধন্যবাদ।
ধন্যবাদ, টাকা দিয়েছেন, টাকার সাথে প্রশ্ন করেছেন। যাই হোক, এটা আমাকে বোঝার জন্যই হোক, আমাকে পরীক্ষা করার জন্যই হোক, প্রশ্ন যেহেতু করেছে উত্তর আমাকে দিতে হবে। আমি বলেছি আমরা নাচের পুতুল, মাওলা আমাদেরকে দিয়ে যা করায় এই পৃথিবীর বুকে আমরা তাই করি। আল্লাহর আদেশ ছাড়া গাছের একটি পাতাও নড়ে না, এই কথাটা তো আর মিথ্যা না। আমার আল্লাহ সব কিছু করাই কি না? ওই সৃষ্টি থেকেই যখন আদম হাওয়া তাদেরকে সৃষ্টি করেছেন, তখন ভালো এবং মন্দে দুইটাই উৎপত্তি ঘটেছে। কেননা ভালোর সাথে মন্দ যদি না থাকে তাহলে ভালোর গুণটাই থাকে না। আলোর সাথে যদি আধার না থাকে তাহলে তো ওই আধারটা বোঝা যাবে না। অর্থাৎ আলোকে প্রকাশ করতে আধারের প্রয়োজন। তো ওই খারাপ কাজ কে করায়? ভালো কাজ যেহেতু আমার মাওলা করায়, খারাপ কাজটা কে করায়? আমরা তো জানি আমরা অনেক কিছু করতে চাই না, কারণ আমাদের মন এক মনে বলে এই কাজটা করব, আর এক মনে বলে এই কাজটা করব না। অর্থাৎ খারাপ কাজটা কে করায়? সেই শুরু থেকেই খারাপ কাজটা শয়তানে করায়। ওই বেহেশত থেকে বের করেছিল ওই একটা খারাপ কাজ, অর্থাৎ যে কাজটা আমার আল্লাহ নিষেধ করেছিল, কিন্তু সেই কাজটাই শয়তানের প্ররোচনায় পড়ে আদম ওই কাজটা করেছিল। অর্থাৎ যত রকমের খারাপ কাজ, কুচিন্তা, কুব্যবহার, সব কিছু শয়তানের কাজ। আমি চেষ্টা করেছি আমার ক্ষুদ্র জ্ঞান হতে এই যে প্রশ্নটা ওটার জবাব দেওয়ার জন্য, এবং ভালো কাজ সকল আমার মাওলার ইশারা। ধন্যবাদ টাকা যারা দিয়েছেন এবং যারা না দিয়েও ধৈর্য সহকারে গান শুনছেন, এখনও অনেক মানুষ আছেন, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম।